আসসালামু আলাইকুম। সুপার শপ, যা অনেকেই সুপার মার্কেট নামে চেনেন, সুপার শপ হলো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন ধরনের পণ্য একসাথে পাওয়া যায়। এটি সাধারণত নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে গৃহস্থলী সরঞ্জাম, ইলেকট্রনিক্স পণ্য ইত্যাদি সবকিছু একসাথে পাওয়া যায়। সুপার শপ ব্যবসা একটি লাভজনক এবং স্থায়ী ব্যবসায়িক মডেল, বিশেষ করে যদি আপনি সঠিক পরিকল্পনা এবং কৌশল প্রয়োগ করে ব্যবসাটি করতে পারেন। সো সুপার শপ business কিভাবে শুরু করা যায়, কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে মার্কেটিং করা যায়, কিভাবে সফল হবেন, বিস্তারিত ইনশাল্লাহ আজকের ভিডিওটিতে আমরা শেয়ার করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ব্যবসা শুরুর প্রথমে আপনাকে মার্কেট গবেষণা করতে হবে। এটির মাধ্যমে আপনি জানতে পারবেন কোন পণ্যগুলো বেশি বিক্রিত হচ্ছে, ক্রেতাদের চাহিদা কোন পণ্যতে কেমন আছে এবং আপনার যারা প্রতিযোগী আছে তাদের অবস্থা বর্তমানে কেমন, বা আপনি যে এরিয়াতে ব্যবসা করবেন এই এরিয়াতে তো যদি আপনার আরো সুপার শপ থাকে তাদের অবস্থান বর্তমানে কেমন আছে এটা আপনি জানতে পারবেন। এছাড়াও মার্কেটের সর্বশেষ ট্রেন্ড এবং হচ্ছে ক্রেতাদের পছন্দ সম্পর্কে আপনি বাজার গবেষণা করলে জানতে পারবেন। সুপার শপের লোকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনবহুল এলাকা, স্কুল, কলেজ, অফিস বা আবাসিক এলাকার কাছাকাছি আপনাকে লোকেশন নির্বাচন করতে হবে। এছাড়াও যাতায়াত ব্যবস্থা সহজ হওয়া এবং পর্যাপ্ত পার্কিং সুবিধা থাকতে হবে। সুপার শপে বিভিন্ন ধরনের পণ্য আপনাকে রাখতে হবে। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, তারপরে তাজা শাকসবজি, ফুল এবং দুগ্ধজাত পণ্য, মাংস, মাছ, গৃহস্থলী সরঞ্জাম, তারপর স্বাস্থ্য এবং সৌন্দর্য পণ্য অর্থাৎ কসমেটিক্স আইটেম বা আপনি মেডিসিন আইটেমও কিছু রাখতে পারেন, তারপর হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, এই জিনিসগুলি আপনি আপনার সুপার শপে রাখতে পারেন। পণ্যের বৈচিত্র্যতা ক্রেতাদের আকৃষ্ট করবে এবং আপনার বিক্রি বাড়াবে। তারপরে যে জিনিসটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সরবরাহ চেইন। সঠিক সরবরাহ চেইন ব্যবস্থাপনা ব্যবসার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় এবং আন্তর্জাতিক সরবরাহকারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং নিয়মিত পণ্য সরবরাহ নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। প্রযুক্তির ব্যবহার আপনাকে করতে হবে। সঠিক প্রযুক্তির ব্যবহার সুপার শপ পরিচালনা সহজ করে তুলবে। আপনি পদ সিস্টেম ব্যবহার করতে পারেন, ইআরপি সফটওয়্যার ব্যবহার করতে পারেন এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে ব্যবসার কার্যক্রম সহজ এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন। মার্কেটিং ছাড়া একটা ব্যবসা যেন কল্পনাই করা যায় না। সো সুপার শপ ব্যবসা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই মার্কেটিং এ আপনাকে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে বা গুরুত্বপূর্ণ মার্কেটিং টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে। এক নম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যম আপনি ব্যবহার করতে পারেন। আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে এগুলাতে আপনি প্রমোশনাল কন্টেন্ট পোস্ট করতে হবে। তাছাড়াও আপনি অনলাইনে বিজ্ঞাপন দিতে পারেন, আপনি ফেসবুকে পোস্ট করতে পারেন, আপনি ইনস্টাগ্রামে পোস্ট করতে পারেন। এই জিনিসগুলোতে আপনি পোস্ট করলে আপনার হচ্ছে কি আপনার রিচ বাড়বে, আপনার হচ্ছে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, সো মানুষ আপনাকে বিশ্বাস করবে। তারপরে আপনি ক্রেতাদের জন্য লয়ালিটি প্রোগ্রাম চালু করতে পারেন। নিয়মিত ক্রেতাদের জন্য আপনি ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং অন্যান্য সুবিধা দিতে পারেন। তারপর হচ্ছে আপনার বিশেষ সময় এবং উৎসব উপলক্ষে বিশেষ অফার এবং ডিসকাউন্ট আপনি ঘোষণা করতে পারেন। এটি ক্রেতাদের সংখ্যা বাড়াতে আপনাকে সহযোগিতা করবে।
তারপর ইমেল মার্কেটিং করতে পারেন। ইমেল মার্কেটিং এর মাধ্যমে ক্রেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং নতুন পণ্য, অফার এবং ডিসকাউন্টের তথ্য আপনি প্রদান করতে পারেন। সুপার শপ ব্যবসা আসলে একটি চমৎকার একটি ব্যবসায়িক আইডিয়া, যদি সঠিক পরিকল্পনা এবং কৌশল আপনি প্রয়োগ করতে পারেন। আপনি মার্কেট গবেষণা, তারপরে লোকেশন নির্বাচন, পণ্যের বৈচিত্র্যতা, তারপর হচ্ছে সরবরাহ চেইন ব্যবস্থাপনা এবং সঠিক মার্কেটিং কৌশল প্রয়োগের মাধ্যমে এই ব্যবসায় সফলতা অর্জন করা সম্ভব। তাছাড়া প্রযুক্তির সঠিক ব্যবহারও ব্যবসায়িক কার্যক্রমকে সহজ এবং কার্যকরী করে তুলবে। সো এই জিনিসগুলি যদি আপনি মাথায় রেখে ব্যবসাটাকে পরিচালনা করতে পারেন, তাহলে আপনি এই ব্যবসা থেকে লাভজনক এবং স্থায়ী একটি ব্যবসার মালিক হতে পারবেন। সো আশা করি এই ভিডিওটি আপনার উপকৃত হবে। এই ব্যবসা সম্পর্কিত আরো অনেক টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন www.softlamp.com। So দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।